নমস্কার বন্ধুরা, আজকে আমি বাঙালিদের অত্যন্ত পছন্দের একটি রেসিপি নিয়ে চলে এসেছি। এখন তো বর্ষাকাল, কয়েকদিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হলেই বাঙালিদের অত্যন্ত পছন্দের খিচুড়ির কথা মনে পড়ে। আর সেই খিচুড়ি যদি হয় বাসমতি চালের, তাহলে তো কোনো কথাই নেই। আর সাথে থাকবে ইলিশ মাছ ভাজা আর পাঁপড় ভাজা। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো এখানে আমি বাসমতি চাল নিয়েছি, এখানে দেড় বাটি চাল আছে। তো আপনারা ঘরে থাকা চাল দিয়েও কিন্তু এই খিচুড়িটা করতে পারেন, তবে আমি বাসমতি চাল দিয়েই করছি খিচুড়িটা। আর এখানে যে বাটিতে করে দেড় বাটি আমি চাল নিয়েছি, ওই বাটিরই এক বাটি মসুর ডাল নিয়েছি। আপনারা যদি মনে করেন এই মসুর ডালের সঙ্গে মুগ ডাল দেবেন, দিতে পারেন, তবে আমি এই একটা ডাল দিয়ে খিচুড়িটা করব। এবারে ডাল আর চাল একসঙ্গে মিশিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে ফিরে আসছি। তো ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি, কিছুক্ষণ চাল ডাল ভিজতে থাকুক। এবারে এই খিচুড়িতে কি কি সবজি নিয়েছি দেখে নিন। এখানে কুমড়ো কেটে নিয়েছি ডুমো ডুমো করে, নিয়েছি বিনস, আর নিয়েছি এখানে গাজর কেটে, আর আলু একটু বড় বড় করে কেটে নিয়েছি। খিচুড়ির আলু একটু বড় হলেই কিন্তু খেতে ভালো লাগে। এবারে রান্নাটা আমি সর্ষের তেলে করব, তার জন্য আলুগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তো আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে গাজর, বিনস আর কুমড়ো দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি কিন্তু এই খিচুড়িতে ব্যবহার করতে পারেন। ভালো করে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে নুন দিয়ে দিলাম, যাতে সবজিগুলো ভালো মতো ভাজা হয়ে যায়। তো বন্ধুরা, সবজিগুলো আমি বেশ ভালো করে ভেজে নিয়েছি। তো এরকম ভাজলেই যথেষ্ট। তো তুলে নিচ্ছি একটা পাত্রে তেল ঝরিয়ে। কড়াইতে আর একটু পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিচ্ছি গোটা জিরে, দেব দুটো তেজপাতা আর তিনটে শুকনো লঙ্কা। ফোড়নটা ভালো করে ভেজে নিচ্ছি। এবারে যেহেতু মসুর ডাল দিয়ে খিচুড়িটা করছি, তার জন্য আমি এখানে পেঁয়াজ রসুন ব্যবহার করব। তো এখানে আট দশটা রসুন আমি মাঝখান থেকে চিড়ে চিড়ে নিয়েছি। রসুনটা তেলের মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে একটা বড় সাইজের পেঁয়াজ টুক কুচি করে নিয়েছিলাম, সেই পেঁয়াজও দিয়ে দিয়েছি। তো ভালো করে পেঁয়াজ রসুন ফোড়নের সঙ্গে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে চাল আর ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, ভালো মতো ভিজে গেছে, আধা ঘন্টা মতো ভেজানো ছিল। তো মুসুর ডাল আর বাসমতি চাল দিয়ে দিলাম ফোড়নের সঙ্গে। কিছু সময় ধরে চাল ডাল একটু ভেজে নেব। তো ভালো করে দেখুন চাল আর ডাল আমি ফোড়নের সঙ্গে ভেজে নিয়েছি, ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে খিচুড়ির জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, যাতে চাল ডাল ভালো মতো সেদ্ধ হয়, সাথে সবজিগুলোও ভালো মতো সেদ্ধ হয়। আর এই খিচুড়িটা কিন্তু আমি ঝোল ঝোল বানাবো না, একটু টাইট হবে এই খিচুড়িটাই কিন্তু খেতে ভালো লাগবে। তো জলটা একটু গরম হলে ভেজে রাখা সবজিগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে ফুটতে দেব।
তারপরে দিয়ে দিচ্ছি চেরা কয়েকটা কাঁচা লঙ্কা। রান্নাটা কাঁচা লঙ্কা ঝালে হলেই খেতে ভালো লাগবে। তো খিচুড়িটা ভালো মতো ফুটতে শুরু করেছে। এবারে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আপনারা যারা এখনও এই বাসমতি চালের খিচুড়ি মসুর ডাল দিয়ে এরকমভাবে ট্রাই করেননি, অবশ্যই ট্রাই করার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। তো চাল ডাল কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখে ঢাকা দিয়ে রেখে দেব। তো খিচুড়িটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে, তবে যেহেতু বললাম একটু টাইট টাইট খিচুড়ি হবে তার জন্য আর একটু সময় লাগবে। আপনারা যদি মনে করেন এরকমভাবে খিচুড়িটা রাখবেন তো এরকমও রাখতে পারেন। তো সবজিগুলো কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। একটু টেস্ট ব্যালেন্সের জন্য সামান্য চিনি দিয়ে দিলাম, চিনিটা আপনারা স্কিপও করতে পারেন। এই খিচুড়িটা যে এতটা সুস্বাদু হয় বন্ধুরা, না খেলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না। তো খিচুড়ি রান্না প্রায় হয়ে এসেছে। আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে ঝোলটাকে একদম টানিয়ে নেব, তার জন্য ঢাকা দিয়ে থাক। তো কিছুক্ষণ পরে আমি ফিরে আসছি। তো বন্ধুরা, আমার কিন্তু বাসমতি চাল আর মুসুর ডালের এই সবজি খিচুড়িটা রান্না কিন্তু হয়ে গেছে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম টাইট টাইট। আর এই খিচুড়িটা ভীষণ ভালো হয় খেতে। আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমার এই পদ্ধতিতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। একটা পাত্রে তো নামিয়ে নিয়েছি খিচুড়িটা পরিবেশনের জন্য, সাথে পাঁপড় ভাজা আর ইলিশ মাছ ভাজা। কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই, আর বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন। কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনাদের একটা কমেন্ট কিন্তু আমার একটা ভিডিও বানাতে অনেকটা উৎসাহ জাগায়। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।